মহাপ্রভুর শিক্ষাষ্টকের 8টি শ্লোকের মধ্যে এই একটি শ্লোক, এই সংস্কৃত শ্লোক একটু একটু করে বর্ণনা করছি, ভেঙে বলছি, অপরাধ ক্ষমা করবেন। বলছে চেত দর্পণম মার্জনম। চেত মানে কি? চিত্ত বা মন। চেত দর্পণম, দর্পণ মানে কি? আয়না। আর মার্জনম মানে ঘষে মেজে পরিষ্কার করে নেওয়া। তাহলে দেখবেন মা, আমাদের যে দুটি নয়ন আছে, এই দুটি চোখ আছে, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পেলে আপনি কি আপনার নিজের বদনখানা দেখতে পারবেন? কখনো দেখতে পারবেন? কখন দেখতে পারবেন বলুন তো? যদি কোনো একটা মাধ্যম আসে। আর সেই মাধ্যমটা কি? না, সেই মাধ্যমটা হলো দর্পণ, মানে আয়না। আয়নার সম্মুখে আপনি যদি দাঁড়ান, আপনার মুখটা আপনি দেখতে পাবেন, তাই তো? এইবারে ভাবুন বাবা, ওই আয়নায় যদি কাদা মাটি থাকে, ধুলো থাকে, তাহলে কি আমাদের এই মুখটা আয়নার সামনে দেখা যাবে? কখনো দেখা যাবে না। তাহলে কি করতে হবে? না, আয়নাটাকে পরিষ্কার করে নিতে হবে। তদ্রূপ মহাপ্রভু বললেন, এই যে কলিকালের মানুষ হরিনাম করছে, এই যে হরিনাম দিয়েছে এই বাড়ির লোক কর্তা, হরিনাম দিয়েছে কেন, দিলে কি হবে? এই যে আপনারা শ্রবণ করছেন, শ্রবণ করলে কি হবে? এই যে কেন দেব, কেন শ্রবণ করব, আর কেন বা করাবো, আর কেন বা আমরা গাইব? বলছে হরিনাম করলে একটা দুটো উপকার নয়, হরিনাম করলে 7টা উপকার পাওয়া যায়। সে নানান হরিনাম সংকীর্তন হতে পারে, প্রভাতী কীর্তন হতে পারে, সন্ধ্যা আরতি কীর্তন হতে পারে, পদাবলী কীর্তন হতে পারে, হরিনাম সংকীর্তন হতে পারে। যে কীর্তনই হোক না কেন, এই কীর্তনের 7টি উপকার আছে। তাই প্রথম উপকার হলো চেত দর্পণম, মানে বহির্জগতের আয়নাটাকে দেখতে গেলে নিজের মুখটা যেমন পরিষ্কার করে নিতে হয়, তদ্রূপ এই হৃদয়রূপী আয়নাটায় জন্ম জন্মান্তরের কত পাপরূপী পঙ্খিনী লুকিয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। নিতাই গৌর হরিবল।
কিন্তু এখন কথা হচ্ছে, হৃদয় আয়নাটাকে কেমন করে পরিষ্কার করব? কেমন করে পরিষ্কার করব? বাইরে যেমন আমরা মাজন দিয়ে দাঁত পরিষ্কার করি, আয়নাটা যেমন একটা কাপড় দিয়ে পরিষ্কার করি, হৃদয়টাকে কেমন করে পরিষ্কার করব? আর পরিষ্কার না করলে তো ভগবান আসতে পারবেন না। কারণ ভালোবাসায় বাস করে মোর কৃষ্ণধন, তাকে রাখতে গেলে করতে হবে ভালোবাসার আয়োজন।
ভালোবাসা আয়োজন।
তাহলে জন্ম জন্মান্তরের পাপ রূপী ময়লা যদি হৃদয় মন্দিরে থাকে, এই হৃদয় আয়নায় থাকে, তাহলে কি আমার মহাপ্রভু থাকতে পারে? ভগবান কি আসতে পারে? তাই তাকে পরিষ্কার করার জন্যে মহাপ্রভু কি এনেছে? হরিনাম। একমাত্র হরিনাম সংকীর্তন রূপী মাজন দিয়ে, সাবান দিয়ে হৃদয় রূপ চিত্তটাকে পরিষ্কার করতে হবে। নিতাই গৌর হরি।
হরির্নামৈব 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 কেবলম। কলৌ নাস্তিব্য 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 গতির অন্যথা।
তাহলে সাতটা উপকারের মধ্যে আমরা একটা আস্বাদন করলাম, চেত দর্পণং মার্জনং। এবার বলছে ভব মহাদাবাগ্নি নির্বাপনং। মহাদাবাগ্নি, দাবাগ্নি মানে কি? দাউ দাউ করে আগুন জ্বলছে। কোথায় আগুন জ্বলছে মা? দেখবেন একই বাড়িতে ভাইয়ে ভাইয়ের মধ্যে দাঙ্গা হচ্ছে, আগুন জ্বলছে। আবার দেখবেন এ পাড়ার সঙ্গে ও পাড়ার মানুষের দাঙ্গা তৈরি হচ্ছে, সমাজে সমাজে দাঙ্গা তৈরি হচ্ছে, দেশে দেশে যুদ্ধ হচ্ছে, সম্প্রদায়ে সম্প্রদায়ে যুদ্ধ হচ্ছে। এই যে মহাবিশ্ব জুড়ে যে মহাদাবাগ্নি, এই দাবাগ্নির নির্মাপনা পরিষ্কার হয়ে যাবে এই হরিনাম সংকীর্তনের আশ্রয় যদি কেউ করে।
নিতাই গৌর হরি বল।
ভব মহাদাবাগ্নি নির্মাপনা শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম। শ্রেয় মানে কল্যাণ, কৌরব মানে শালুক ফুল, চন্দ্রিকা মানে চাঁদ। দেখবেন মা, শরৎকালের চাঁদের যে পূর্ণচন্দ্র, সেই চাঁদের আলো যদি শালুক ফুলের উপরে পড়ে, অতীব সুন্দর দেখায়, উজ্জ্বল দেখায়। তদ্রূপ এই মানুষের হৃদয়রূপী শালুক ফুল যদি হরিনাম সংকীর্তন রূপী চাঁদের আলো একবার হৃদয়ে পড়ে, তাহলে তার হৃদয়ে আলোয় আলোকিত হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। আর শুধু বাইরে নয়, ভিতরেও নয়, তার ভিতর বাহির আলো করে গো।
ও তার ভিতরে বাহির আলো করে গো,
তার ভিতর বাহির আলো করে গো।
ভিতরে বাহির আলো করে গো।
হরিনাম রূপী চাঁদের আলো ভিতর বাহির আলো করে গো।
হরি নামে রূপী, হরি নাম, হরি নাম রূপী চাঁদের আলোয় ও তার ভিতরে বাহির আলো করে গো।
হরিনাম রূপী চাঁদের আলো বদন ভরে হরি বল,
হরি নাম রূপী চাঁদের আলো,
বলি বদন ভরে
হরি বল,
হরি নাম রূপী চাঁদের আলো,
বদন ভরে হরি বল,
হরি নাম রূপী চাঁদের আলো,
বদন ভরে হরি বল,
হরি নাম রূপী চাঁদের আলো,
বদন ভরে হরি বল,
হরি নাম রূপী চাঁদের আলো,
বদন ভরে হরি বল,
হরি নাম রূপী চাঁদের
তার ভিতর বাহির আলো।
আলো করে গো।
তাহলে কটা উপকার হলো? হরিনাম সংকীর্তন করলে 7টি উপকার, তার মধ্যে দুটো হলো।
চেত দর্পণং মার্জনম ভব মহাদাবগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম। তিনটে হলো। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম বিদ্যা বৌধ জীবানম। মহাপ্রভু এই আধ্যাত্মিক বিদ্যাটাকে বধূর সঙ্গে তুলনা করেছে। তবে পদাবলীতে যে বধূ শব্দটা ব্যবহার করা হয় সেটা হলো বয়চন্দ্রবিন্দু ধয় দীর্ঘ। বধূ, বধূ কথার অর্থ হচ্ছে বন্ধু, আর ব ধয় দীর্ঘ বধূ মানে স্ত্রীলোক, ঘরে স্ত্রী। তো মহাপ্রভু আধ্যাত্মিক বিদ্যাটাকে স্ত্রীলোকের সঙ্গে তুলনা করেছেন। কেন না, যেমন দেখবেন একটা স্ত্রীলোক ঘরের রমণী, সে যেখানে সেখানে যেতে পারে না, সে যাকে তাকে মুখ দেখাতে পারে না, সে যার তার সাথে কথা বলতে পারে না। পারে কি? কখনো পারে না। সে কার কাছে মুখ দেখায়? না, যে তারই কাছে মুখ দেখায়। তাই মহাপ্রভু বলছে এই আধ্যাত্মিক বিদ্যাটা স্ত্রীলোকের মতন। একটা স্ত্রী কুলবতী রমণী যেমন যার তার কাছে মুখ দেখান না, যার তার সাথে কথা বলেন না, তেমনি আধ্যাত্মিক বিদ্যাটাও সবার কাছে ধরা দেন না। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে কার কাছে ধরা দেন? না, যেজন জন্ম জন্মান্তর হরিনাম রূপী সংকীর্তনের মধ্যে ডুবে আছে, যেজন ভগবত সঙ্গ করেছে, যেজন সাধু সঙ্গ করেছে, সেই জনের তার হৃদয়ের মঙ্গলে আমার মহাপ্রভুর ধরা দিয়েছে।
ধরা দিয়ে।
তারপর বলছে আনন্দম্ভু ধীবর ধনম, মানে প্রতি পদে পদে আনন্দের আশ্বাস, আনন্দ। আনন্দম্ভু ধীবর ধনম প্রতিপদম পুণ্যামৃতস্পদনম সর্বাত্মস্রপণম পরম বিজয়েতে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। সর্ব আত্মা স্নপনম। এই দেখেন মা, এই যে আমরা কীর্তন গান করছি, এটা আমার উপকার হচ্ছে। এই যে আপনারা শ্রবণ করছেন, আপনাদের উপকার হচ্ছে। আবার যারা রাস্তা দিয়ে যাচ্ছেন, এই মাইকের শব্দ শুনছেন, তাদের উপকার হচ্ছে। আবার যারা বাড়িতে বাড়িতে বসে বসে শুয়ে আছেন, তারাও এই সাউন্ড, এই শব্দের দ্বারাই তাদের কানে পৌঁছাচ্ছে। তাহলে কি হলো? সর্ব আত্মার একসাথে স্নান হয়ে গেল। তাই বললেন সর্ব আত্মা স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নিতাই গৌর হরি বল।
হরি বল।